সেদিনই আমার প্রথমবারের মতো মাইরুজিনের সাথে কথা হয়েছিল। এখানে বসে আছো কেন?
আমাকে কি তোমার কিছু বলার আছে?
সেদিন ওকে এক অনাথ শিশুর মতো লাগছিল।
শুক্রিয়া।
আর এভাবেই ওই পরীর সাথে আমার এক অদ্ভুত সম্পর্কের শুরু হয়।
কি খবর তোমার, আমানি?
এটা আমাকে ওর প্রতি দুর্বল করে তোলে।
বাড়িতে তোমাকে স্বাগতম। আমার ওপর কি তুমি সন্তুষ্ট? সেটা কোনো বড় কথা না।
তুমি মনে হচ্ছে ব্যাপারটা বুঝতে পেরেছ, কিন্তু কেন জানি আমার এই অগোছালো জীবনটাও ভালো লাগে।
হ্যাঁ শিনাছি।
মাহিরুই আমার জীবন অগোছালো করে দিয়েছে।
তুমি কি এটা আগামী সপ্তাহে করতে পারবে? আমি জানি আমানি একমাত্র এটা করতে পারবে। তাহলে তোমরা আমাকে সর্বশক্তিতে আঁকড়ে ধরো। তুমি অনেক ভালো আমানি।
ওকে ভালো না বাসলে সেটা আমার বোকামি হতো।